আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন কত সুন্দর সুন্দর আজকে গর্জিয়াস মাল্টি কাজের শাড়ি নিয়ে আসলাম। তো প্রত্যেকটা শাড়ির দাম বলে দিব ফ্রেন্ডস। একটা কথা বলে দিই, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ি এখানে আজকে কিন্তু আপনাদেরকে অনেকগুলো শাড়ি দেখাবো, আর একটা একটা করে শাড়ি খুলে দেখাবো, আর বাদ বাকিগুলো আমি কালার দেখা দেবো। তো ফ্রেন্ডস, এই শাড়ির হলো ছটা কালার। আমি এটা হলো জাম কালার, দেখেন জামের সাথে কিন্তু ফিরোজা কন্ট্রাস্ট, খুবই সুন্দর। আর এই শাড়ির ভিতরে কিন্তু কালার আছে ছটা কালার। দেখেন এটা হবে সি গ্রিন কালার, এটা হবে এটা হবে অরেঞ্জ কালার হবে, এটা এটা হবে বোতল গ্রিন কালার, খুবই সুন্দর শাড়িগুলো দেখেন। এটা হবে ফিরোজা কালার, এটা হবে ব্লু কালার। তো ফ্রেন্ডস, এই শাড়ি কিন্তু কালার ছয়টা, আমি ছটা কালার দেখালাম। ভালো লাগলে, যেটাই ভালো লাগবে আপনার স্ক্রিনশট মেরে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে আসলেই আমাদের শাড়িগুলো পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। আঁচল, ব্লাউজ পার থাকবে কন্ট্রাস্ট ম্যাজেন্ডা, বডি কিন্তু ব্লু কালার প্রত্যেক। আর এই শাড়িগুলো কিন্তু দেখেন পুরো বডিতে কিন্তু লতানুগতি কাজ করা, গর্জিয়াস মিনা করা, খুবই সুন্দর শাড়িগুলো। আর শাড়িগুলো কিন্তু অনেক সফট, আর আর শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ। তো এই শাড়িরও কিন্তু কালার আছে ছয়টা কালার দেখাচ্ছি। একটা এটা হলো পেস্ট কালার, এটা হলো আপনার বোতল গ্রিন কালার, এটা কিন্তু আপনার ফিরোজা কালার, খুবই সুন্দর দেখেন। এটা এটা কিন্তু অরেঞ্জ কালার, এটা হবে জাম কালার। কালার কিন্তু হলো ছয়টা। দেখেন আমি কালারগুলো আবার দেখাচ্ছি, জাম কালার, অরেঞ্জ কালার, ফিরোজা কালার, এখানে বোতল গ্রিন কালার, এখানে সি গ্রিন কালার। তো কালার ছটা কালার পছন্দ হলে যে যেটাই নেবেন অবশ্যই আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া থাকবে, ক্যাপশন দিয়ে চলে আসবেন। তো ফ্রেন্ডস, এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর। এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। বডিটা কিন্তু বডিতে কিন্তু এরকম ছোটো কাজের ভিতরে মাল্টি কাজ থাকবে, খুবই সুন্দর। পাড়টা কিন্তু একেবারে পিটানো পাড় থাকবে, আর পাড় আঁচলটা কিন্তু থাকবে কন্ট্রাস্ট, ম্যাজেন্টা কন্ট্রাস্ট, ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি। তো এই শাড়ির কিন্তু আপনার ছটা কালার দেখেন, এটা হবে ব্লু কালার, এটা হবে ব্লু কালার, এটা হবে আপনার সি গ্রিন কালার, এটা হবে আপনার বোতল গ্রিন কালার, দেখেন এটা হবে আপনার মিষ্টি মিষ্টি কালার, হ্যাঁ এটা হবে মিষ্টি কালার, এটা হবে জাম কালার। তো শাড়িগুলো দেখেন, পরে সরাও, শাড়িগুলো দেখেন কত সুন্দর, ছয়টা কালার শাড়ি। আর বডি একটা শাড়ি খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর শাড়িটা। শাড়িগুলো প্রত্যেকটা সুন্দর। তো এই শাড়িগুলোর প্রাইসটা বলে দেবো, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, একটু টানবেন না, শেষ পর্যন্ত দেখবেন। যদি শাড়িগুলো ভালো লাগে আপনাদের, আপনারা আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন দিয়ে চলে আসবেন। তবু আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। তো ফ্রেন্ডস, এটা এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। পাটটা ভাসান একটু দেখেন, সেটা কত সুন্দর দেখেন। এটা বডি হবে বোতল গ্রিডের ভিতরে, এটা বডি হবে, এটা থাকবে আঁচলটা দেখেন, আঁচল পার ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি। কালারগুলো দেখাও। তো ফ্রেন্ডস, কালার কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু পাঁচটা ছটা করে কালার আছে। দেখেন এটা কিন্তু কি কালার, সি গ্রিন কালার, এটা হবে সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর। এটা হবে ব্লু কালার, ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, এটা জাম কালার, জামের সাথে কিন্তু আপনার সি গ্রিন কন্ট্রাস্ট। আর কি কালার আছে দেখাও। তো ফ্রেন্ডস, এই শাড়ির ভিতরে কিন্তু এই যে দেখেন আরেকটা কিন্তু অরেঞ্জ কালার আছে, এটা কিন্তু অরেঞ্জ কালার দেখেন, এটা কিন্তু অরেঞ্জ কালার আছে। দেখেন শাড়িগুলো কিন্তু খুললে, শাড়িগুলো কিন্তু শাড়িগুলো খুললে কিন্তু অনেক সুন্দর লাগে, শাড়িগুলো খুললে কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক অনেক চমৎকার শাড়ি। তো এই শাড়িগুলো এই যে আরেকটা কালার দেখেন, এটা হলো এটা হলো ফিরোজা কালার, ফিরোজা কালার সাথে আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্ট। তো ছয়টা কালার, ছয়টা কালার খুবই চমৎকার কালারগুলো। তো ভালো লাগলে আমাদের দোকানে চলে আসবেন, আমি দামটা বলে দিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো ফ্রেন্ডস এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা মিষ্টি কালার শাড়ি। আঁচল পার ব্লাউজ থাকবে আপনার গ্রিন কন্ট্রাস্ট, অনেক সুন্দর, বডি কিন্তু মিষ্টি কালার। দেন মিষ্টি কালার সাথে কিন্তু আপনি একেবারে ছোট ছোট করে মিনা করা কাজ করা, মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো। পাটটা বুক সুন্দর করেন, দেখেন কত চমৎকার শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন দেখেন কত সুন্দর। এটা আঁচল হবে, এটা বডি হবে, এরকম কাজ থাকবে পুরো বডিতে। আর এই শাড়ি কিন্তু কালার আছে পাঁচটা কালার দেখেন, এটা হলো আপনার, এটা হলো বোতল গ্রিন কালার, এটা ফিরোজা কালার, আর এটা এটা হবে জাম কালার, খুবই সুন্দর। এটা হবে সি গ্রিন কালার। দেখেন এই ছয়টা পাঁচটা কালার। আর এই শাড়িগুলোর ভিতরে কিন্তু একটু খেয়াল করেন, কাজগুলো কিন্তু মিনা করা কাজ, অনেক সুন্দর শাড়ি, কালার কিন্তু পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এই শাড়িগুলোর দাম বলে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা। যদি পছন্দ হয় আপনারা আগামীকাল সকাল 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 আমাদের দোকানে চলে আসবেন। আর যদি আসতে না পারেন, অনেক দূরে থাকেন থাকেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর আমরা কিন্তু প্রতিদিন আমাদের ভিডিও, আমাদের ইউটিউবে দুইটা তিনটা চারটা ভিডিও ছাড়ি। আমাদের যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আগে আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।